আজকে এই গরমে তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। আর কি কি রেসিপি শেয়ার করব তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে দেখো রুই মাছ নিয়েছি, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে একদম একটু লাল লাল করে ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাজা করতে করতে তোমাদেরকে বলি, আজকের ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবে না যে আমি কিভাবে সিম্পল মানে একদম সিম্পল পদ্ধতিতে কিভাবে আজকে এই গরমে মাছের ঝোলটা বানাই। তো আমার মতো তোমরা কে কে বানাও সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো মাছের ঝোলটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো মোটা মোটা কাটোয়ার ডাঁটা, আর নিয়েছি দুটো বড় সাইজের চন্দ্রমুখী আলু। এটা তোমরা নর্মাল আলুতেও করতে পারো। যাই হোক, মশলার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে আদা। তো এটাকে আমি এখন শিলনোড়ায় ভালো করে মিহি করে পেস্ট করে মানে বেটে নেব। তো চলো এদিকে দেখো মাছগুলো আমার পুরো একদম ফ্রাই করা হয়ে গেছে, আর কিছুটা মাছ রেখে দিয়েছি, অল্প কিছুটা মাছ রান্না করব। আর দুটো রেসিপি তো বললাম, কি কি বলো তো, এই হচ্ছে মাছের তেল, আর তেলটা করবো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এইভাবেই কিন্তু আমি মাছের তেলটা করি। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আগে একটুখানি ভাজা করে নেব। আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আর আমার মতো তোমরা কে কে এইভাবে মাছের তেল বানাও সেটা কিন্তু জানিও। তো এরপর কিন্তু এটাকে আবার একটু ভালো করে নুন হলুদের গন্ধটা মানে হলুদের গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে মাছের তেলটা আমি দিয়ে দেবো। তো এই যে আমার এইটুখানি মাছটা দিয়ে তেল বেরিয়েছিল, তাই এটাকেই ভালো করে আমি এখন ভেজে নেব। তো ভাজার পর তো তোমাদেরকে চলো দেখাই যে মাছটা মানে তেলটা কীরকম দেখতে হয়েছে। অ্যাকচুয়ালি এই হচ্ছে ফাইনাল লুক, একটা রেসিপি কমপ্লিট। তো চলো দ্বিতীয় রেসিপি দেখাই। আবারও তেল দিয়ে দিলাম কড়াইতে, এরপর একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলো এখন ভেজে নেব একটু নুন আর একটু হলুদ দিয়ে। আর ওদিকে তো দেখালাম যে মশলাটা যে আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটা আমি তুলে নিয়েছি। আর এই যে আলুগুলো একটু ভালো করে একটু ভাজা ভাজা মানে আলুর গায়ের রঙটা একটু বদলে গেলে এর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা যে ডাঁটাগুলো ছিল, কাটোয়ার ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো দিয়ে আবারও এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো কেমন লাগছে তোমাদের রেসিপিগুলো তোমরা কিন্তু জানাবে। আর গরমে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, এরকম হালকা পাতলা ঝোল। এরপর দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে একটুখানি আবারও নাড়িয়ে নেব। আদা আর জিরের গন্ধ, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরই আমি কিন্তু এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হলুদ। আজকের কিন্তু মাছের মশলা বলতে আমার এইটুখানি কি মাছের মশলা থাকবে। আর এটাকে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিয়েছি জল দিয়ে দেবো। তো এই যে দেখো একটু ঢেকে ভালো করে কষিয়ে তেল ছাড়া অবস্থায় ঢেকে রেখেছিলাম গ্যাসটা কমিয়ে, তারপরে এই যে জল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে এখন আবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল বা জল। তো চলো এখন জলটা দিয়ে দিই। আর যেহেতু বললাম গরমে মাছের পাতলা করে ঝোল বানাবো, তো একটু জলটা বেশি পরিমাণেই দিয়েছি। এরপর জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবো, আর ঝোলটা ফুটে গেলেই মানে আলুগুলো দেখবো আর ডাঁটাগুলো দেখবো সেদ্ধ হয়ে গেছে কিনা, তারপরেই আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো। তো চলো দেখা যাক সেদ্ধ হয়েছে নাকি। দেখো ডাঁটাগুলো আমার একদম গলে গেছে, আর এই যে আলুটাও কিন্তু ভালোভাবেই পুরো গলে গেছে। তো চলো এই পর্যায়ে আমি এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে নুন মশলা ঝোলটা পুরো ঢুকে যায়। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করব না। তো দেখো ফাইনালি পুরো ঝোল আমার ফুটে গেছে, আর মাছের ঝোলটাও কিন্তু আমার রেডি। তো এরপর আমি এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে গরম গরম ভাতের সাথে আমি এখন খাবো। তো বলো আজকের রেসিপি কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।